গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে নতুন ব্লগ।
আর এখানে একজন কি করছে, মস্তানি করছে। সত্যি গামছা নিয়ে বসে বসে স্নান করবি যা। এখানে মুড়ি ভাজতে দিয়েছিলাম, মুড়িগুলো চলে এসেছে। এই যে ফ্যানের বাতাসে আমি এখানে হালকা করে ঠান্ডা করে নিচ্ছি। আর মোমা কি করছিস, সবজি কাটছিস? হ্যাঁ, ওই ঝিঙ্গা দুটো দিয়ে দে, ঝিঙে দুটো দিয়ে দে একবারে। গাজর আছে, ঝুড়িটা আছে দেখ। আর এখানে হচ্ছে ভাত, এখানে হচ্ছে সবজির কড়াই বসানো আছে। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। হাঁটতে বেরিয়েছিলাম, হেঁটে এলাম আর সন্ধে টন্ধে দিয়ে এখন আমি যে করছি একটু লাল চা। লাল চাটা খেতেই আমাদের বাড়ির সবাই লাল চাই খায় অবশ্য। তো যাই হোক, চলো চাটা করে নিচ্ছি একটুখানি, আমিও খাবো আর ছেলেকেও দেবো। আমার বিশেষ একটা চা খাওয়ার ইচ্ছে নেই, কিন্তু হঠাৎ একটু খেতে ইচ্ছে করছে, নাহলে সচরাচর চা খায় না খুব একটা। তো চলো চাটা ফুটে গেছে, ওদেরকে ডেকে দিয়ে দিই।
আজকে দুপুরবেলা একদম সিম্পল রান্না করেছিলাম, ওই জন্য তোমার সাথে শেয়ার করা হয়নি। একদম সেদ্ধ ভাত ছিল আজকে, পটল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, করলা সেদ্ধ, আর ছিল গতকালকে এঁচোড়ের সবজি, সেটাই ওই জন্য দেখায়নি। তো চলো হাঁটাহাঁটি করে চলে এসেছি। এবার বিকেলের কাজ তো যা ছিল করেইছি, এখন রাত্রেবেলা একটু ডিম কারি করবো, ওই জন্য মশলা এখানে বেটে নিলাম। সেই সাথে একটুখানি টমেটো বেটে নিয়েছি। টমেটো বাটা দিলে ডিম কারিটা খেতে খুব সুন্দর হয়। তো চলো একটু বেশ শুকনো শুকনো করে বেশ ভালো করে কষা করে করবার ইচ্ছা আছে, বানিয়ে নেবো এবার।
এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, একটু গরম আছে, তো এখন রান্নাটা করবো না, একটু ছেলের কাছে গিয়ে বসবো আর পরে করবো। মশলা বাটা রইলো, ডিম সেদ্ধ করা হলো, ডিমের কারি করতে বেশিক্ষণ লাগবে না। তো চলো আমি একটুখানি ওর কাছ থেকে দেখাচ্ছি ও কি করছে না শুধু টিভিই দেখবে।
চলো ডিম কারিটা করছি এখন রাত্রেবেলা, এখন অনেক রাত্রাই হয়ে গেছে, 9টা এরকম বেজে গেছে। তো চট করে ডিমটা আমি বানিয়ে নেবো, বেশি সময় লাগবে না, ডিম সেদ্ধ হয়ে আছে। ডিমটা ভেজে নিলাম আর একটু মশলাটা কষে আর এটা করছি, 2 মিনিট লাগবে এটা করতে, বেশিক্ষণ রান্নার সময় লাগে না। তো চলো আজকে মোটামুটি এইভাবে দিনটা গেল। তো আজকে mother's day, আর আমার তরফ থেকে সকল মায়েদের জানাই অভিনন্দন। সকলে ভালো থাকো, পৃথিবীর সকল মা ভালো থাকুক। তো চলো আজকে আশা করি সব মায়েদের দিনটাই ভালো কাটছে তার ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে। আর একটা জিনিস ভালো হয়েছে, আজকে মেয়ে আমার কাছে আছে, কেননা অন্যদিন কী হয়, ও তো অন্য সময় মেশে থাকে। তো ভালোই হলো ওদেরকে আজকে কাছে পেয়েছি। ওদেরকে আমি কিছু বলিনি এখনও। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার নিজেরই যে দুটি ছেলে মেয়ে আমার কাছে আছে। অন্যদিন ছেলে থাকে মেয়ে থাকে না, তার মনটা ফাঁকা ফাঁকা লাগে এইসব দিনগুলোতে। তো যাই হোক আজকে আছে আর রান্নার হেল্পও করছে। তো চলো রান্নাটা প্রায় হয়ে গেছে, রান্নাটা হয়ে গেলে এবার এদেরকে সকলকে খেতে দিয়ে দেবো।
ডিমের কারি একদম রেডি। আর কি হচ্ছে মোমাটা? ওটা ওটা বাপি। তো চলো এখানে গ্যাসটা এবার অফ করে দিই।
আমি যখন হাঁটতে গেছিলাম তখন ওরা এই কেকটা বানিয়ে আর ফ্রিজে রেখে দিয়েছিল। তো রান্না টান্নার পরে আমাকে ডাকলো যে মা এসো দেখো কী করেছি এখানে। তো আমি তো অবাক, ওরা এখানে একদম কেক রেডি করে রেখেছে আজকে mother's day বলে। তো যাই হোক ভালোই লাগলো, একটু অবাকও হয়েছিলাম, আর ভালো যে লাগেনি তা একদমই নয়, ভালো লেগেছে খুব। তো চলো কেকটা বানিয়েছি, চটপট কেটে নিই। তো ছেলে মেয়ের উপস্থিতিতে কাটছি, আর কর্তাও সে সাথে চলে এসেছে, ওকেও ডাকা হলো যে এসে দেখে যাও যে কী হচ্ছে দেখো। তো যাই হোক চলো খেলাম, কাটলাম। যখন ফার্স্ট মেয়েকে খাওয়াতে যাচ্ছিলাম, তো ওকে খাওয়াতে যাওয়া মাত্রই ও আমাকে বললো না আগে তুমি নিজে খাও। তো নিজে নিজে কী করে খাই, ও আমাকে আবার ও নিজেই খাইয়ে দিল। তো চলো আমি এখন কয়েকটা ছবিও তুলে নিচ্ছি, আর সত্যিই মনে মনে ভীষণ খুশি আমি।
খাওয়ার জন্য বসে আছে, খাওয়ার জন্য।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। মাদার্স ডেটা উদযাপন ভালোভাবে হলো আজকে, ভালো লেগেছে আমার। চলো আজকে ছেলেমেয়েরা যে আমার mother's day মানে উদযাপন করলো, খুব ভালো লেগেছে আমার। এই যে শুধু হাসি, কিসের তোর এত হাসি পাচ্ছে? আর একজন আসবে না স্ক্রিনের মধ্যে, যেটা দেখো নিচে নিচে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে চলেও গেল। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কিরে কখন প্ল্যান করলি বল?
এমনি মন করলো, দুপুরে ভাবছিলাম যে কিছু।
দুপুরে ভেবেছে। যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতো রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে।